নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে গরম ভাতে প্রথম পাতে একটা জমে যাওয়া একটা রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে সর্ষের শাক। সেই শাকটা কিন্তু একদম অন্য সময় পাওয়া যায় না, ওটা একদম শীতেই পাওয়া যায়। সে শাকটা আজকে রেসিপিটা করব, সর্ষের শাক একদম টাটকা, সেটা করব, খুব ভালো লাগবে। তার জন্য কী কী লাগবে দেখতে থাকো, ভিডিওটাকে স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
বন্ধুরা, সর্ষার শাকটা দেখতে পাচ্ছ কত সুন্দর কুচি কুচি সর্ষার শাক। এই শাকটা আজকে ভাজা করব, বেগুন দিয়ে রসুন পেঁয়াজ দিয়ে বেশ সুন্দর করে ভাজা করব, সেটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ শাকটা নিয়ে এসেছি জমি থেকে তুলে, আর একদম কচি কচি টাটকা শাক, প্রায় সর্ষার শাক খুবই সুন্দর খেতে টেস্টি হবে। গরম গরম ভাতেতে কোনো মানে কী বলবো, গরম গরম ভাতে তো খুবই সুন্দর লাগবে খেতে এই খাবারটা। এই রেসিপিটা একবার করে দেখবে তোমরা, ঠিক আছে বন্ধুরা? আমি এবার শুরু করি রান্নাটা।
এই যে বন্ধুরা, সর্ষে শাকের জন্য দেখতে সর্ষের শাক কাটা হয়ে গেছে। তার জন্য বেগুন, এটা রসুন, পেঁয়াজ, এটা কাঁচা লঙ্কা, এটা দিয়ে করবো, সেটা দেখতে থাকো বন্ধুরা। আর এই যে সর্ষে শাক দেখতেই পাচ্ছ, আজকে সর্ষে শাকের রেসিপিটা করব, মানে শীতের নতুন খাবার একটা। সর্ষে শাকে অনেক উপকারই দেয়, অনেক কিছু মানে রোগ দূর করে, আর ডাক্তার বিশেষ করে খেতে বলে এসব শাকগুলো, ভিটামিন আছে এসব শাকে।
বন্ধুরা, সর্ষার শাকটা আমার বানানো হয়ে গেল। দেখতে পাচ্ছ একদম টাটকা শাক, এই যে টাটকা শাক একদম।
দিয়ে দিলাম তেল, দেখতে পাচ্ছ সর্ষের তেল দিলাম, রসুন দিলাম।
এই শাকটা করব।
এবার পেঁয়াজটা দেবো, লাল লাল করে ভাজবো। লঙ্কা লাল লাল হয়ে এসছে, এবার দিয়ে দিলাম বেগুন। বেগুন দিয়ে বেশ একটু নাড়াচাড়া করবো। দেবো সরষের শাক, দেখতে পাচ্ছ শাক দিয়ে দিলাম। শাক দিলাম হলুদ, একটু লবণ, একটা চিনি দিয়ে এবার নাড়াচাড়া করবো। দেখতে পাচ্ছ নাড়াচাড়া করে ঢাকা দিয়ে বেশ শুকনো শুকনো হবে, তবে ভালো লাগবে, নাহলে ভালো লাগবে না।
হয়ে এসছে। এবার একটু হবে, কষা কষা হবে,
একটু সরষের তেল দিয়ে দেবো নামানোর আগে। দেখতে পাচ্ছ একটু সরষের তেল দিলে টেস্টি লাগবে শাকটা, সেই জন্য শাকটা দিলাম। এবার সুন্দর করে নাড়বো। দেখতে পাচ্ছ শাকটা হয়ে এসছে, রেসিপিটা হয়ে গেল। তাহলে গরম গরম ভাতের সঙ্গে সরষের শাকটা একদম খাবে, দেখবে আর কিছু লাগবে না, খুব সুন্দর লাগবে খেতে। এই যে শাকটা হয়ে গেল, দেখতে পাচ্ছ।
একদম সরষার শাকটা রেডি। তো এবার বেগুন দিয়ে করে দেখবে, রসুন পেঁয়াজ দিয়ে করে দেখবে, খুব ভালো লাগবে। তো এখানে ভিডিওটা শেষ করলাম। তো এটা তো খেয়ে দেখতে পারবো না, তো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা একবার খেয়ে দেখবে এভাবে করে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটা অবশ্যই ফলো করে দিবে বন্ধুরা। টাটা বন্ধুরা।